আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে দুটো কমপ্লিট সার্কিট দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের শকওয়েভ সার্কিট। আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর প্রফেশনালভাবে সার্কিটগুলোকে কমপ্লিট করা হয়েছে। এগুলো আসলে আমরা এই 4080 এমপ্লিফায়ারগুলো মডিফাইয়ের ক্ষেত্রে ইউজ করে থাকি। আমরা দেখতে পাচ্ছেন এখানটিতে 2U heat sink লাগিয়েছি, 2AC 2AC সিরিজের ট্রানজিস্টর লাগিয়েছি। প্রত্যেকটা সার্কিট 70 0 70 ভোল্ট এসি সাপ্লাই ব্যবহার করতে পারবেন, মানে এসিকে ডিসি করার পরে সার্কিটে ইনপুট দিতে পারবেন আপনারা। সার্কিটগুলো সর্বোচ্চ 4 ওহমে 1000 ওয়াট পর্যন্ত দিতে পারে। এগুলো আসলে ক্লাস এইচ এমপ্লিফায়ারের মতন পাওয়ারফুল না হলেও আপনারা এগুলো লোকাল ভাড়াতে খুব ভালো সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন। এই সার্কিটগুলো অনেক দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং প্রত্যেকটা সার্কিটের সাথে আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে কখনো যদি এই সার্কিট দিয়ে এমপ্লিফায়ার বানান আপনারা এবং বানানোর পর সেটাতে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়, ট্রানজিস্টর নষ্ট হয়ে যায় অথবা আপনারা এমপ্লিফায়ার বানানোর পর ক্যাপাসিটর নষ্ট হয়ে যায়, ট্রান্সফরমার নষ্ট হয়ে যায় ইত্যাদি সমস্যায় আপনারা আমাদের কাছ থেকে লাইফ টাইম মানে সারা জীবনের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যে কোনো সমস্যায় আমাদের কাছে পাঠালে সেটা একদম সম্পূর্ণ ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হবে, সেটা হোক আপনার একটা ট্রানজিস্টর অথবা এমপ্লিফায়ারের সবগুলো ট্রানজিস্টরে নষ্ট হোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সার্কিটগুলো দিয়ে আমরা এরকম একটা এমপ্লিফায়ার মডিফাই করব। তো এইটা মডিফাই করার কারণ হচ্ছে বন্ধুরা, এই যে সেটগুলো রয়েছে, এইসব সেটগুলোতে বিভিন্ন ধরনের সার্কিট ব্যবহার করা হয়। প্রত্যেকটা সার্কিটের মডেল আলাদা আলাদা হয়ে থাকে। তো কোনো কোনো সার্কিটগুলো বাজারে পাওয়া যায়, আবার বাজারে যেসব সার্কিট পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নিয়ে এসে লাগানোর পরে সার্কিটগুলোতে সমস্যা থেকে যায়, আগের মতন প্রেশার পাওয়া যায় না ইত্যাদি সমস্যা দেখা দেয়। সে কারণে আমরা এভাবে ক্লাস এইচ এমপ্লিফায়ারগুলোকে ক্লাস এবিতে কনভার্ট করে থাকি। তো আপনাদের যাদের এই ধরনের এমপ্লিফায়ার প্রয়োজন হবে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের সার্কিট রয়েছে, সেগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করাতে চাইলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদেরকে কল দেওয়ার সময় সকাল 11টা থেকে বিকাল 5টা। আপনাদের যে কোনো প্রয়োজনে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।